সেই খেলা হচ্ছে।
সবসময় এর কি ভাত লিয়ে থাকি কতিছি আমি ভাত খাওয়ার দেরি হয়ে যাচ্ছে, ভাত খাওয়ার দেরি হয়ে যাচ্ছে, এক ঘন্টা সময় দিল তাও দিন রাতে কি
কি পান খাওয়াইলি রে বন্ধু, পান খাওয়াইলি, পান খাইয়া আমার মনে নেশা ধরাইলি, পীড়িতের নেশা ধরাইলি।
তুই ভিডিও করবু এর কি বাদ তুই ফার্স্টকে ভিডিও কর
আপনারা না এক কালার।
হোকলে।
এই আটা নিয়ে আসলাম বুঝছেন, এই আটা দিয়ে মনে করেন যে গানের লড়াই হবে।
তাহলে দেখি আমার সাথে গান করে পাবো তুই
এ দেখেন লেহি থুসছে গান, এটা গয়াকার দন্তিন নয় গান, গয়াকার দন্তিন না গান, এখানে গান।
দেখতে লেখতে পারলে।
হ্যাঁ, ও ভিডিও করতেছেন।
হ্যাঁ
প্রিয় দর্শক, আজকে আটা দিয়ে গানের লড়াই হবে। মানে যে গান কয় ভুল করবে সে হচ্ছে আটা দিয়ে মুখ ধুবে, তার মানে কালা চেহারা সাদা করবে, ঠিক আছে? আজকে আমার আর আলিফের গানের লড়াই, মানে স্বামী স্ত্রীর গানের লড়াই।
ভিডিও না করে সবসময় শুয়ে কি করে,
এ ঠিক কান, সি সি সি, আমি ভালো কথা কবে রাখলাম, আপনি এটা হতেছেন।
দেরি হয়ে যাচ্ছে না ক্যামেরা মা।
আচ্ছা লেন লেন, তে আপনি প্রথমে গান কর, প্রথমে আপনি।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসা করলি রে দাফন, একটু তোর নাই রে মায়া পাশানে বান্দা তোর হিয়া, বোঝাইল তোর নিষ্ঠুর আচরণ।
নাই বাট হয় না কে তোর হিয়া আপনি পারেন নাই, আপনি পারেন নাই, পারেন নাই, আপনি হাসি পেলাইছেন কে?
তাও প্রথমে ভাঙ্গা হয়েছে, ভাঙ্গে
মানে গান হাসা যাবিল বুঝছেন।
আচ্ছা দেখলে,
মেলা কই দেওয়া।
আচ্ছা
এবার আমি, ঠিক আছে
ও খাসেনি তো বিয়া ভাইলা
না, মানে হাসা যাবে কিন্তু হাসি একবার ফেলা দেওয়া যাবে, মানে দাঁত বার করে খিলখিল করে হাসা যাবে।
আচ্ছা তুই কর, তুই গান কর দেখিলে দেখ।
আপনি একটা মার। বন্ধু তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন গান পাইলে।
7 দিন তোর বাড়িতে গেলাম আর দেখ তো লে।
এবার রিয়েল ভাবিলাম আর হাসপা হাসি আমি।
আচ্ছা লে। তুমি জানো না রে প্রিয় তোমায় কত ভালোবাসি গো।
রে পিয়া তুমি তোমার বাসি। আপনি নাই, বাদ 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 বাদ, আপনি হাসেন কে?
কি করে হাসি যান, হাসি যান।
বাদ বাদ, আপনি হাসেন কে?
আচ্ছা
এবার দে দে তে দে,
এই করে হাসেন না সুখে।
লে
একটু মেকআপ করে দিচ্ছে।
লাও তোমাকে বানাচ্ছি দেখো লে।
এবার আমি,
হুম।
তুমি আইবা তুমি আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমারে পাইবা না।
এবার যা
না পাদ মারলে আচ্ছা
লে। আমার হাসি লাগলে আমি খেলবো না।
না, আপনাকে পাদ মারে আমার গাজালেন কি আপনি মুখ দি? হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা কেউ কিন্তু কিছু মনে নিবেন না, এটা একটা ফানি ভিডিও।
হুম।
রান আপনারা সকলেন
আচ্ছা, এবার গান বলবো। দুটি মনে ফুটেছিল বিয়েরই ফুল, বিয়েরই ফুল, তুমি
না ওইলা
হয়ে গেছে, আপনি হয়ে গেছেন।
বলো আমি বলি কবুল কো।
কাই কাই ওগুলা আপনারা হচ্ছে আসলেন কে
আচ্ছা।
আচ্ছা লেন, এবার আমি হ্যাঁ।
চুচি
পিরিতি কেমনে জ্বালায় আগে যদি জানতাম, তবা কইরা কানে দইরা পিরিত নাহি করতাম।
আগে দুটি জানতাম। নষ্টি কেন
ওরে
রশ্মি হবে লতা আপু সারা মারে শাহরুখ খান হন।
রশনি ডায়লগ দেবো।
ওরা চেয়ে আজকে মোট করে দাঁত বেরোয় যাচ্ছে, কপালে দুঃখ পাবে।
রশ্মির এবার আপনার রশ্মির গান গান।
আচ্ছা এই আটা মোট কার মাথায় ঢালবো?
জানি না সে হৃদয়ে কখন এসেছে, জানি না সে হৃদয়ে
কখন উসনি কেমন রে উসনি
না তোর টাপাটি টাপাটি কথা কো।
কখন এসেছে।
গেদা হয়েছি মামা, কোথায় না?
দেন
আহ এই আটা
জানি না,
আচ্ছা,
কার মাথায় ঢালবো ভুলে গেছেন। ওয়াও,
যে শেষেই হবে তার মাথায় ঢালা।
অত কথা বাদ, এখন গান কত দে
আমি
ডাকতেছে।
ক।
আমি
হ্যাঁ।
তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি সুখে দুঃখে একা হেসে যাব, বকুলের মালা শুকায়ে।
ও বাইরে দো শেষ, বাইরে শেষ।
তুই গান কথা কথা আটকে লিখিস।
আজকে কিসব মানে না আমি করছি, আমি হচ্ছে আবার কব
হ্যাঁ, দেখ
অশ্বিনীর কথা কেন না।
তোর গান শেষ।
এর তো আপনার
সি সি দাঁড়ান, এবার ভুল হলে পরে আপনাদের খবর আছে, বুঝছেন?
আপু টাফারি যাও খালি হাই খেলা থাল ছবি তো নুন হয়েছে।
আমি মিথ্যে না গান কম।
নিচ্ছে না গান করবেন, পাগল কি চলে?
লেন গান থামলেই তো শেষ।
ধর ধর ধর। প্রতিদিন তোমায় দেখি সূর্যের আগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ।
লতা মুখা টাফারি যাওটি
আমি একটু বাধা দিলাম না, কারণ দেশের গান তাই, আপনার ভাষাতে ব্যাপার না।
হ্যাঁ, তুই কলে হুম
খাচ্ছে আটা মনে হয়।
আমি হচ্ছে কি
লে এটা জিতেছি।
যে হারিয়ে যাবি সেই কিন্তু মোট মাথায় ঢালবি।
এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি, তুমি আমার, সেই তুমি আমার, তোমারে খুঁজে পেয়েছি, তোমারে খুঁজে পেয়েছি। আমি একটা, আপনিও একটা, বুঝছেন? সমান সমান লেন সুধারেন।
যে আরেকবার ই হবে সেই।
থাল ধরে ঢালি দিলেন।
ওসি তোকে দেখিচ্ছে যে তোকে ভূতের মতো লাগিচ্ছে।
আব্বু আমার কেমন লাগতেছে?
ভূতের মতো।
আমরা গান খেলতেছি। নেন তো ঢালেন।
লেন লেন শুরু।
জানি না সে হৃদয়ে কখন এসেছে,
আমি কই গান কমন?
আপু তুই চাপাটি চাপাটি করে
জানি না সে হৃদয়ে কখন এসেছে, পানের মাঝে দোলা দিয়েছে, আমার মন তার যেন ভালোবেসেছে, আমার মন তার যেন ভালোবেসেছে।
আমার মন তার যেন ভালোবেসেছে, আমার মন তার যেন ভালোবেসেছে। আহা
আহা
ও হো হো।
আমার মন তার যেন ভালোবেসেছে। আমার দুইটি, আপনি গান তখন থামেছিলেন তাই আমি আগে ধরছি,
হ্যাঁ।
এবার লেন লেন ধরেন।
আপনি হারিয়ে গেছেন পড়ায়, মনে করেন যে 5টায় পয়েন্ট জিতা, বুঝছেন?
तेरी आका का यो काजल मन तेरे से गोरी गायल तू से।
কাকা কায়ও হয়েছে, হ্যাঁ হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া শিখি দাঁড়া, হয়নি দাঁড়া।
শেষ, আমি তো জানি
ওকে আমি হাসা ঠিক আছে, আর কি আমি গাঁত কাজ করি।
সে তো ইহারা ছিল না।
হুম।
না না, সেটা তো কোয়া ছিল না।
হ্যাঁ হ্যাঁ, আমিও না।
আচ্ছা লে, আচ্ছা আবার তাহলে এখানে আমি ধরিচ্ছিলে। আচ্ছা আবার এখান ধরছি, তুই আমার গাঁত টাচ করিস, তারপর আমার কর্ম নি।
ঠিক আছে, হ্যাঁ
तेरी आका का यो काजल मन तेरे से गोई गायल। আমি কইছি, আচ্ছা তুই কইছি।
একটু,
হ্যাঁ এখন তুই কর।
তো তুই খালি কব বন্ধু কাছিস।
হ্যাঁ। ও বন্ধু তুমি শুনতে কি পাও
আদে শেষ লে,
শেষ, এবার দেন মোটাই দিবেন।
এ গান আমার, ও এ গান আমার, এ গান আমার।
হবে না, হবে না।
তুই আমার দিকে জুম করে ধরছিস কিলো।
দেয়নি, ও দিলেন না কে ময়দা?
নেন আপনি নেন, আপনি নেন, শুরু হচ্ছে এবারে, রাই খেলা হচ্ছে, সেই খেলা হচ্ছে।
লাও শেষ। সবসময় তুই থাকিস খেল মই না দিন রাতে কি করি, একটা ভিডিও করবে তো তোর কি শেষ হয় না, তুই অত অত খারাপ কে ভিডিও করতে তুই কি করি।
দর্শক দেখেন, আপনারা নিজেই বাস্তবে ভিডিও দেখতে পেলেন যে ইয়ার কেউ বোঝে না দেশ সুখী।
শেষ।
আরে কামটা হলো কি রে সুখী। দেখলেন আপনারা যে কি ইয়ার কেউ বোঝে না, কিছুই বোঝে না, কি ঘোড়ার ডিমের সাথে ইয়ার কি হয়েছিলাম। তো আজকের বিনোদনটা আপনাদের কাছে কেমন লাগলো? আমি জীবনে মেকআপ করিনি, আজকে আমি মেকআপ করলাম, আমাকে কেমন লাগতেছে একটু আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লতা পারভীন ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং লতা পারভীন অফিসিয়াল পেজটি সবাই
টেস্টি।
ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।